বিপিএল ইতিহাসে সবচেয়ে সফল অধিনায়ককে অনায়াসেই বলে দেওয়া যায় চারবার শিরোপা জেতা অধিনায়ক মাশরাফি বিন মোর্তজার নাম। এরপরেই যে নামটা আসবে তা হলো তিনবার শিরোপা জেতা অধিনায়ক Imrul Kayes. সেদিক থেকে অধিনায়ক হিসেবে দ্বিতীয়বার শিরোপা জেতার আশায় থাকা Tamim Iqbal বাকি দুই অধিনায়কের চেয়ে খানিকটা পিছিয়েই আছেন। তবুও ফরচুন বরিশালের অধিনায়কের সামনে এবার মাশরাফি ইমরুলের নামের পাশে নাম লেখানোর হাতছানি। শুক্রবার গ্র্যান্ড ফিনালেতে চিটাগং কিংসকে হারাতে পারলেই বরিশালের হয়ে টানা দ্বিতীয়বার অধিনায়ক তামিমের হাতে বিপিএল শিরোপা উঠবে। আর এখানেই মাশরাফি ইমরুলের রেকর্ডে ভাগ বসাতে পারেন তামিম। বিপিএলের প্রথম দুই আসরে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে টানা দুই শিরোপা জিতেছিলেন মাশরাফি। 2022 এবং 23 সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে একই কাজ করে দেখিয়েছিলেন Imrul Kayes. এবার তামিম বরিশালকে চ্যাম্পিয়ন করতে পারলে তৃতীয় অধিনায়ক হিসেবে টানা দুই শিরোপা জয়ের কীর্তি গড়বেন তামিম। অবশ্য একদিক থেকে মাশরাফি বিন মোর্তজাকে আর কেউই ছাড়িয়ে যেতে পারেনি। মাশরাফি আসলে টানা তিনবার শিরোপা জিতেছেন। প্রথম দুই আসরে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে, পরের বার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। এছাড়াও 2017 সালে রংপুর রাইডার্সকেও তিনি শিরোপা জিতিয়েছিলেন। Imrul Kayes তিনবার শিরোপা জিতেছেন। 2022 ও 23 সালে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার আগে 2019 সালেও দলকে শিরোপা জিতিয়েছিলেন। যদিও সেই আসরে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে তামিমের সেঞ্চুরিতেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছিল। তবে সেটা তামিম না, ইমরুলের নেতৃত্বে। মাশরাফি, ইমরুল, তামিম বাদেও বিপিএলে একবার করে শিরোপা জয়ের স্বাদ পেয়েছেন আরও দুই অধিনায়ক। 2016 সালে ঢাকা ডায়নামাইটসকে চ্যাম্পিয়ন করেছিলেন সাকিব আল হাসান। অপরদিকে 2020 সালে বিপিএল ইতিহাসের একমাত্র বিদেশি অধিনায়ক হিসেবে রাজশাহী রয়্যালসকে চ্যাম্পিয়ন করেছিলেন Andre Russell. Tanzim Oishi, BDCricTime.